Hello my friend, welcome to my channel Access Computer পক্ষ থেকে সকলকে স্বাগত। আমি আবারও চলে এসেছি আজকে টাইম স্টার্ট আপনাদের জন্য। চাঁদি, লোহা, সোনা, তামা। এর সঠিক উত্তরটি হলো লোহা। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। নিয়মিত কোন ফল খেলে শরীরে রোগ মুক্ত থাকে? আপেল, পেয়ারা, কলা, আম। এর সঠিক উত্তরটি হলো আপেল। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন পাতার গন্ধে স্মৃতিশক্তি বাড়ে? পুদিনা, বেল, থানকুনি, তুলসী। এর সঠিক উত্তরটি হলো পুদিনা। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। কোন দেশে মাঝরাতে সূর্য ওঠে? চীন, জাপান, সৌদি আরব, নরওয়ে। এর সঠিক উত্তরটি হলো নরওয়ে। নরওয়েতে মাঝরাতেও সূর্য দেখা যায়। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পেটের কৃমি সমস্যা দূর হয়? শসা, রসুন, পেঁয়াজ, গাজর। এর সঠিক উত্তরটি হলো গাজর। পরবর্তী প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের মানুষকে রক্ত দিতে পারে? A minus, B plus, O minus, AB plus. এর সঠিক উত্তরটি হলো ও মাইনাস। পরবর্তী প্রশ্ন, কোন ফলে পোকা হয় না? জাম, কাঁঠাল, ডালিম। এর সঠিক উত্তরটি হলো কলা। কলাতে পোকা হয় না। আমরা পরবর্তী প্রশ্নে যাচ্ছি। কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা বের করতে শেখানো হয়? হাতি, মৌমাছি, মাছ, পায়রা। এর সঠিক উত্তরটি হলো মৌমাছি। পরবর্তী প্রশ্নে যাচ্ছি। পরবর্তী প্রশ্নটি হলো, কোন প্রাণীর রক্ত সবুজ রঙের হয়? গিরগিটি, ইঁদুর, টিকটিকি, আরশোলা। এর সঠিক উত্তরটি হলো গিরগিটি। পরবর্তী প্রশ্নটি হলো, কোন প্রাণী ক্ষুধার্ত অবস্থায় নিজের শরীর খায়? কেঁচো, ব্যাঙ, এর সঠিক উত্তরটি হলো ইঁদুর। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি আমরা। একটি বাচ্চা হাতি কত বছর তার মায়ের দুধ পান করে? 1 বছর, 5 বছর, 7 বছর, 8। এর সঠিক উত্তরটি হলো 5 বছর। পরবর্তী প্রশ্ন, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? নীল, হলুদ, সবুজ, লাল। এর সঠিক উত্তরটি হলো লাল রং। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। কোন উদ্ভিদ স্পর্শ করলে একজন ব্যক্তি মৃত্যু পর্যন্ত হতে পারে? জিম্পাই। পরবর্তী প্রশ্নে যাচ্ছি আমরা। কোন প্রাণী মৃত্যুর পরেও দাঁড়িয়ে থাকে? ঘোড়া, বাঘ, উট, হরিণ। এর সঠিক উত্তরটি হলো বাঘ। পরবর্তী প্রশ্নে যাচ্ছি, কোন ফল খেলে লিভার পরিষ্কার থাকে? আপেল, কমলা লেবু, আম, আনারস। এর সঠিক উত্তরটি হলো কমলা লেবু। এর পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের জাতীয় মাছ? কাতলা, ইলিশ, পাবদা। এর সঠিক উত্তরটি হলো ইলিশ। পরবর্তী প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীকে কয়টি সিংহ রয়েছে? 2টি, 4টি, 5টি, 6টি। এর সঠিক উত্তরটি হলো 4টি। পরবর্তী প্রশ্ন, কোনটি এমন পদার্থ যা কখনোই নষ্ট হয় না? দুধ, দই, মধু, ঘি। এর সঠিক উত্তরটি হলো হয় না। এর পরবর্তী প্রশ্ন, রাস্তার রং নীল। কাতার, ভারত, চীন, জাপান। এর সঠিক উত্তরটি হলো কাতার। পরবর্তী প্রশ্ন, পৃথিবী ছাড়া কোন গ্রহে মানুষের জীবন সম্ভব? মঙ্গল, বুধ, শনি, শুক্র। এর সঠিক উত্তরটি হলো মঙ্গল।